খায়রুল ভাই একটু শুনবেন? একটা রাত আপনি আমার বাসায় থাকবেন?
কি কন ভাবি, আপনি বলছেন আমি থাকবো না? অবশ্যই থাকবো। বলেন কখন আসতে হবে আমাকে?
আচ্ছা, আপনি রাত 10টার পরে আসলেই হবে।
ঠিক আছে ভাবি, আমি রাত 9টার মধ্যে আপনার বাসায় চলে আসবো, কোনো চিন্তা নাই।
আচ্ছা, দেরি করেন না জানি। হ্যাঁ, আমি কিন্তু ঘরের চাবিটা আমার ভাবির কাছে রাইখা যাবো।
যখন দেখবেন যে আপনার ভেতরে ঈদের কেনাকাটার কোনো আগ্রহ নেই, তখন জেনে নেবেন আপনার বয়স বেড়ে গেছে।
না হুজুর, আমার বয়স বাড়ে নাই, সব ওই জামাই বেটার দোষ। বিদেশে যাইয়া আমারে বুড়ি বানাই রাখছে।
তাদেরকে কি করা উচিত?
শেখ হাসিনা আন্টি, আপনিই বলেন।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
এই, তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
ওমা কিলা হতিন তুই আর নামে বদনাম করস কেন? তোর তোমার তোর নামে বদনাম করতাম। তুই কি বালা? আই বালা না, তোরে কোনান্দি বালার মতো দেয়া যায় জঙ্গলের গোষ্ঠী। মা তুই আর গোষ্ঠী লাই কথা কর, তোর গোষ্ঠী কি বালা নি? তুই খুবই সহজ। আর গোষ্ঠী কি তোর হাঙ্গা করছে নি? ওমা কি কইছ তুই? তোর চুলে যা রাখতাম। ইলা কি কইছ তুই?
কিরে মোড়া, দিনকাল তোর কেমন যায় মোড়া? আল্লাহ তুমি দেখছো কি হইছে? তোমার বান্দায় আমারে কয় মোড়া। আরে ভাই, আমি হেমনে কই তো? আমি কি তারটা খাইয়া মোটা হইছি? না না ভাই, এমনে কইস না তুই। সে আমারে তাইলে মোটা বললো কেন? আদর কইরা তোরে মোটা কইছি। তুমি তার বিচারটা করবা। ভাই আমার ভুল হইছে আমার, আমি আর করতাম না। ফেরাউন আর নমরুদের বিচারটা যেমনে করছে। না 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 না, হেমনে বিচারটা কইরো না ভাই, এমনে না। রব্বানা জলাম না। I high রে
আল্লাহ, আমার 10 লাখ টাকা দিয়ে দাও আল্লাহ। এর মধ্যে থেকে 5 লাখ টাকা তোমার ঘরে দান করবো আল্লাহ। তাও যদি বিশ্বাস না হয় তোমার 5 লাখ টাকা তুমি কেটে নেও, আমার 5 লাখ টাকা আমাকে দিয়ে দাও আল্লাহ।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো 3টা বাচ্চা, আর 2টা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
শুনেন, আমারা যারা জিজ্ঞেস করেন না যে আমার মাথায় এত বুদ্ধি কিভাবে হয়েছে, আজকে আমি সিক্রেটটা বলেই দিই। শুনেন, দুধ, ডিম, হরলিক্স এগুলো কিচ্ছু খায় আমার বুদ্ধি হয় নাই। বুদ্ধি যতটুকু হয়েছে মানুষের বাস খাইয়েই হয়েছে।
আচ্ছা ভাবি, বিয়ের জন্য বাড়ি থেকে শুধু মেয়ে গো চাপ দেয়, ছেলে গো চাপ দেয় না কে?
ছেলেরা তো বিয়ের আগে প্রেগনেন্ট হয় না।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
এই, তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে।
Bye bye.
Hello Google, যে স্বামী বউয়ের কথা শুনে চলে তাকে কি বলে?
বউয়ের আঁচলের তলায় থাকা পুরুষ।
আর যে বউ স্বামীর কথা শুনে চলে তাকে কি বলে?
স্বামীর লুঙ্গির তলে থাকা মহিলা।